আসসালামু আলাইকুম ragazzi, come state? আমাদের আজকের ভার্বটি হলো sapere। Sapere মানে হলো জানা। আমি জানি, তুমি জানো, সে জানে। এটাকে ইতালিয়ান ভাষায় এই ভার্বটার নাম হলো sapere বা জানা। আমরা জানি ইতালিয়ান ভাষায় আমি হলো io, আর তুমি হলো tu, আর lui বা lei হলো সে। অর্থাৎ io, tu, lui বা lei। Lui হলো পুরুষবাচক ক্ষেত্রে, হ্যাঁ, যখন পুরুষবাচক কোনো কথা হবে তখন হলো lui, আর যখন স্ত্রীবাচক কোনো কথা হবে তখন হলো lei। Italian ভাষায় আমি জানি এটাকে বলে io so, io so। তুমি জানো tu sai, tu sai। সে জানে, যদি এটা পুরুষ হয় তাহলে হবে lui sa, আর যদি এটা স্ত্রীবাচক শব্দ হয় তাহলে সেই হবে lei sa। Io so, tu sai, lui বা lei sa। Io so, tu sai, lui বা lei sa। ধন্যবাদ।